সংস্কৃতির উপরে জেগে বসেছে এখনো সেই আওয়ামী দূষর হায়নার দল। এই অভ্যুত্থান টিকবে না, টিকবে না, টিকবে না। ঠিক সেই সময় আমার মৃত্যুর জন্য প্রস্তুতি আবার নিচ্ছে সেই ফ্যাসিস্ট আওয়ামী দূষর সমাজ। সমস্ত সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে আমরা ফ্যাসিবাদ মুক্ত করতে পারছি? মাননীয় সভাপতি, সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে সময়ে এই শাহবাগের চত্বরে মহান সমাবেশ নিয়ে এসেছি, ঠিক সেই সময় আমার মৃত্যুর জন্য প্রস্তুতি আবার নিচ্ছে সেই ফ্যাসিস্ট আওয়ামী দূষর সমাজ। আমরা একটা রং তামাশায় বসি নাই, নদী নদী রক্তের বিনিময়ে আমরা আমাদের স্বাধীনতা কায়েম করেছি। সেই স্বাধীনতা ধরে রাখার জন্য, সেই স্বাধীনতাকে লম্বা একটা সময় টেনে নেওয়ার জন্য আমরা কোনো বন্দোবস্ত নেই নাই। আমরা এখনো দেখছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এই দেশের সমস্ত জায়গায় সমস্ত আমাদের গণ অভ্যুত্থানের ভাইয়েরা তারা এখন নিরাপদে কোথাও নেই। এই যে দেখেন আমার পিছনে আমাদের শহীদ পরিবারের ভাই মায়েরা বসে আছে এই প্রখর রৌদ্রতাপে। আমি শুধু একটা কথা বলতে চাই, আমি সংস্কৃতি সেক্টরের মানুষ, একজন কবি। আমি অভ্যুত্থানের পক্ষে কবিতা লিখেছি, কিন্তু অভ্যুত্থানের পরবর্তী সময়ে সমস্ত সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে আমরা ফ্যাসিবাদ মুক্ত করতে পারছি? সংস্কৃতি সার্বভৌমত্ব, এই কথা আপনাদের মানতে হবে। সংস্কৃতির উপরে জেগে বসেছে এখনো সেই আওয়ামী দূষর হায়নার দল। তাদের ঝেঁটিয়ে এখন যদি আপনারা বিদায় করতে পারেন, এই অভ্যুত্থান টিকবে না, টিকবে না, টিকবে না। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা আপনারা আসুন, আমরা সম্মিলিতভাবে আমাদের বিপ্লবটা এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ সবাইকে। প্রিয় সংগ্রামী বন্ধু।